আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব কবুতরের ডিম বা বাচ্চা থাকলে কবুতরকে কৃমি কোর্স করানো যাবে কি, এই বিষয়টি নিয়ে। তো এই বিষয়টি নিয়ে আলোচনা শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আলোচনাটি শুরু করা যাক। অনেকে কমেন্ট করে থাকেন যে ভাই কবুতরের বাচ্চা আছে বা ডিম আছে, কবুতরকে কৃমি কোর্স করানো যাবে? অনেকে ভয়ে কৃমি কোর্স করায় না। তো এই বিষয়টি খোলাসা করার জন্য আজকে ভিডিওটি নিয়ে আসলাম, এই বিষয়টি খোলাসা করার জন্য আর কি। তো আপনার কবুতর যদি ডিম পেড়ে থাকে, মানে আপনার কবুতর যদি ডিম তা দেয়, বাচ্চা নাই, এমত অবস্থায় আপনি কবুতরকে কৃমি কোর্স করাতে পারেন। আর যদি আপনার কবুতরের ডিম ফুটে বাচ্চা বের হয়, সেক্ষেত্রে আপনারা কবুতরকে কৃমি কোর্স করাতে পারবেন না। তো যদি মনে করেন আপনি অনেক দিন কবুতরকে কৃমি কোর্স করাননি, কৃমি কোর্স করানো আবশ্যক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনারা প্রাকৃতিকভাবে নিম পাতার রস দিয়ে কবুতরকে কৃমি কোর্স করাতে পারেন। আমি আবারও বলছি, যদি আপনার কবুতর ডিম পেড়ে থাকে, ডিমে তা দেয় কিন্তু বাচ্চা নাই, সেক্ষেত্রে আপনি কবুতরকে কৃমি কোর্স করাতে পারেন। আর যদি আপনার কবুতরের বাচ্চা থাকে তাহলে কবুতরকে কৃমি কোর্স করাবেন না, কারণ কৃমির ওষুধ কিন্তু এক প্রকার বিষ, যেগুলো আপনার কৃমিকে মেরে ফেলে, তারপরে কবুতরের শরীরেও ইফেক্ট পড়ে, তারপরে ভিটামিন কোর্স করাতে হয় যার কারণে। তো যদি আপনি এটা বড় কবুতরকে খাওয়ান এবং বড় কবুতর সেই খাবারটা ছোট কবুতরগুলোকে খাওয়ায়, বড় কবুতর সহ্য করে নিতে পারলেও ছোট কবুতরগুলো সহ্য করতে পারে না। এই কারণে যদি আপনার কবুতরের বাচ্চা থাকে তাহলে কবুতরের বাচ্চা থাকা অবস্থায় কবুতরকে কৃমি কোর্স করাবেন না। আর যদি অনেক দিন যাবৎ হয়ে যায় আপনি কৃমি কোর্স করাননি কবুতরকে, সেক্ষেত্রে আপনি নিম পাতা দিয়ে কবুতরগুলোকে প্রাকৃতিকভাবে কৃমি কোর্স করাতে পারেন। অন্যথায় যদি মনে করেন কৃমি কোর্স এখন না করালেও হবে, কিছুদিন সময় আছে আপনার হাতে, তাহলে কবুতরের বাচ্চাগুলো একটু বড় হয়ে গেলে তখন কৃমি কোর্স করিয়ে দিতে পারেন। তো বন্ধুরা, পুরো বিষয়টা আপনাদেরকে খোলাসা করে দিলাম, আপনারা বুঝলেন যে কখন কৃমি কোর্স করানো যাবে আর কখন করানো যাবে না। তো আপনাদের ভালোবাসায় আমার ষোলো হাজার সাবস্ক্রাইবার ডান হয়েছে। আপনারা আরেকটু ভালোবাসা দিয়ে পাশে থাকলে আমি আরেকটু এগিয়ে যেতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ফেসবুক প্রোফাইল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।